আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব begun na puriye begun vorta recipe. এইভাবে বেগুন ভর্তা বানালে স্বাদ হবে দুর্দান্ত, একদম একশো পারসেন্ট গ্যারান্টি। আর বেগুন ভর্তা বানানোর জন্য দেখুন এখানে আমি দুটো বেগুন মাঝ বরাবর আগে থেকে কেটে নিয়েছিলাম আর বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বেগুনগুলোকে। আর বেগুনের মধ্যে পোকা থাকার কারণে দেখুন আমি কেটে কুটে বাদ দিয়ে বেগুনগুলোকে বেশ ভালো অংশগুলোকে নিয়ে নিয়েছি আর বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারাও একটু ভালো দেখে বেগুনটা নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে। তো আমি ভালো দেখে নিয়েছিলাম, তাও কিন্তু বেগুনের মধ্যে পোকা বেরিয়েছে। তো বেগুনটা আমি কিভাবে ভর্তা বানাবো সেটা আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রথমেই দেখুন আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। তো কড়াইয়ের মধ্যে তেলটাকে ভালো করে ছড়িয়ে আর গরম করে নেব। আর অনেক আপুরা বা অনেক দিদিরা আছেন দেখবেন অনেকেই কিন্তু বেগুন পুড়িয়ে খেতে চায় না, বারের দিনে, বৃহস্পতিবারের দিনে বা তাদের জন্ম তারিখের দিনে বেগুন পুড়িয়ে খেতে চায় না, অনেকে এটা পালন করে থাকেন। তো তারা কিন্তু এইভাবে begun na puriye begun vorta বানিয়ে খেতে পারবেন। আবার অনেক আপুরাই আছে বেগুন পোড়া ঝামেলা মনে করে কিন্তু বেগুন ভর্তা খেতে চান না, তো তারাও কিন্তু এইভাবে begun na puriye vorta বানিয়ে খেতে পারবেন। তো বেগুনগুলোকে দিয়ে আমি দেখুন ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম। আর বেগুনের কালারগুলো দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একটু উল্টোপাল্টা করে নিচ্ছি। আর এইভাবে আমি মাঝে মধ্যে বেগুনগুলোকে পাল্টিয়ে দেবো আর ঢাকা চাপা দিয়ে দিয়ে বেগুনগুলোকে বেশ ভালো করে সেদ্ধ করে নেব। বেগুনটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আট থেকে দশ মিনিটের মতো। এইভাবে করে ঢাকা চাপা দিলে কিন্তু খুব সুন্দরভাবে বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দেওয়ার কারণে যে স্টিমটা তৈরি হবে সেই স্টিমের পানিটাতে বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে দেখুন বেগুনটাকে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। বেগুনটা দুই পিটি দেখুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে বেগুনটা। দেখুন আমি উল্টে পাল্টিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আপনারাও বেগুনটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেবেন। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম দেখুন তেলটাও কিন্তু বেগুনের মধ্যে টেনে যায়নি ঢাকা দেওয়ার কারণে, তেলটা কিন্তু রয়ে গেছে। তো এখন বেগুনগুলোকে বেশ ভালো করে আমি সেদ্ধ করে নিয়ে একটা থালার মধ্যে বেগুনগুলোকে আমি একে একে করে তুলে নেব। বেগুনগুলোকে একে একে সবগুলো তুলে নেওয়ার পর এখন আমি বেগুনগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দেখুন, যাতে বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এখন এই বেগুনের বোটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর বেগুনটা কিন্তু বেশ ভালো রকম গরম আছে, তার জন্য আমার ছাড়াতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে বেগুনের বোটাগুলোকে ছাড়িয়ে নেব। তো এইভাবে করে আমি চামচ দিয়ে দেখুন বেগুনের বোটাগুলোকে ছাড়িয়ে নেব।
কাঁটা চামচ দিয়ে বেগুনের বোটাগুলোকে ছাড়িয়ে নিলাম। দিয়ে বেগুনটাকে চামচ দিয়ে আমি আবার একটু ম্যাশ করে নিচ্ছি। যেহেতু বেগুনটা গরম আছে তার জন্য আমি চামচ দিয়ে বেগুনটাকে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। তো বেগুনের থালাটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমার ভর্তাটা বানানোর জন্য আর যা যা উপকরণ লাগছে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এখানে আমি নিয়েছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, বেশ অনেকটাই নিয়েছি, একটু ঝাল ঝাল করব। আপনারা যে পরিমাণ ঝাল খান সেরকম নেবেন। নিয়ে নিয়েছি থেতো করা রসুন, একটা বড় সাইজের টমেটো কুচি, এক ইঞ্চি মতো আদা থেতো করে নিয়েছি, আর নিয়েছি এক মুঠো ধনে পাতা কুচি। তো এই উপকরণগুলো আমার লাগছে ভর্তা বানানোর জন্য। তো ভর্তাটা বানানোর জন্য দেখুন কড়াইয়ে যে তেলটা ছিল সেই তেলটাকে আমি আবারও ভালো করে গরম করে নিয়েছি। যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুনটা। রসুনটাকে দিয়ে আমি বেশ ভালো করে রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিগুলো। ভর্তা তো অনেকে অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, আবার অনেকে এই ভর্তাটা পেঁয়াজ লঙ্কা দিয়ে বানায়। তো এইভাবে আমার মতো করে আদা রসুন পেঁয়াজ লঙ্কা দিয়ে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয় খেতে। এইভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। তো যারা এভাবে করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একবার এইভাবে ভর্তাটা বানিয়ে খাওয়ার জন্য। তো পেঁয়াজটাকে দিয়ে আমি দেখুন বেশ ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজ আর লঙ্কাটাকে। পেঁয়াজ আর লঙ্কা একটু বেশ ভালো করে ভেজে নিলাম দেখুন এইভাবে করে। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদাটা। এখানে আমি এক ইঞ্চি মতো আদা শিলে থেতো করে নিয়েছিলাম, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে আদাটাকেও নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। তো আদাটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর টমেটোটাকেও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটোটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন, লাগলে পরে আবারও দেব। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন, কিন্তু হলুদটা দিলে কালারটা খুব সুন্দর আসবে ভর্তার, আর দেখতেও ভালো লাগবে। আর তাছাড়া হলুদ খাওয়া উপকার আমাদের শরীরের জন্য। বেশ ভালো করে সব কিছুই ভেজে নেব যাতে টমেটোটা বেশ ভালো করে নরম হয়ে যায়। আর এইভাবে একটা টমেটো দিয়ে ভর্তাটা বানাবেন, দেখবেন ভর্তাটা খেতে খুবই ভালো লাগবে। টক ঝাল মিষ্টি মিষ্টি একটা ভাব আসবে ভর্তাটার মধ্যে, মনে হবে সমস্ত ভাত এই ভর্তা দিয়ে খেয়ে খেয়ে ফেলি, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই ভর্তা রেসিপিটি। দেখুন টমেটোটাও কিন্তু বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি বেগুনটা। বেগুন দেওয়ার পর আমি নাড়াচাড়া করে বেগুনটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর যারা জন্ম তারিখের জন্য বা বৃহস্পতিবারের জন্য বেগুন পুড়িয়ে খেতে চান না, তারা কিন্তু এইভাবে বেগুন ভর্তাটা বানিয়ে খেতে পারেন begun na puriye, আর কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলাও থাকবে না, আর বানানোও কিন্তু খুবই সহজ। তো বেগুনটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব।
তো বেগুনটাকে বেশ ভালো করে দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিটের মতো। এভাবে করে আমি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। আর শীতকাল মানেই তো ধনেপাতা কুচি ভর্তার মধ্যে একটু না দিলে কিন্তু বেশ ভালো লাগে না, ধনেপাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা দারুণ লাগে। তো ধনেপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে ধনেপাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এতে করে মিষ্টি হবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। যারা চিনি খেতে পছন্দ করে না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। তো চিনি দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব, তাহলে আমার ভর্তাটা কিন্তু পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। তো এইভাবে করে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। শুধু এই ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো ভর্তাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি ভর্তাটাকে পরিবেশন করে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। শুধু এই ভর্তা দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া হবে। তো আমি দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের এই begun na puriye begun vorta recipe অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।